Sandeshkhali কাণ্ডের পর চার সদস্যের তদন্ত কমিটি গড়ে জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারকে বহিষ্কার করে তৃণমূল। এদিন বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে দাঁড়িয়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধায়ক নারায়ণ গোস্বামী। তার দাবি, তৃণমূলের সিদ্ধান্ত নেতৃত্বে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি অত্যাচারী হয়ে উঠলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেয়। sandeshkhali কাণ্ডে উত্তর চব্বিশ পরগনা জেলার পরিষদের তৃণমূল সদস্য উত্তম সর্দারের বিরুদ্ধে প্রাথমিকভাবে অত্যাচারের অভিযোগের সত্যতা খুঁজে পেয়েছে, তাই তার দল ব্যবস্থা নিয়েছে ও পুলিশি প্রক্রিয়া শুরু হয়েছে। দীর্ঘ দেড় মাস বেপাত্তা রয়েছে উত্তর চব্বিশ পরগনার তৃণমূল নেতা শেখ শাহজাহান। sandeshkhali কাণ্ডে তার বিরুদ্ধে গ্রামের মানুষ অভিযোগ জানিয়েছে, কিন্তু তৃণমূলের নেতৃত্বে উত্তম সর্দারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিলেও শেখ শাহজাহানের বিরুদ্ধে এখনও অবস্থান পরিষ্কার করেনি।
পশ্চিমবাংলার মাননীয়।
কিছু এনিমেলিস পার্টি লেভেলে কিছু লিডার তারা ব্যক্তিগত পর্যায়ে করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একটা চারজনের তদন্ত কমিটি দল তৈরি করে দেয়। তাতে মাননীয় রথীন ঘোষ, মাননীয় সুজিত বসু, মাননীয় ব্রাত্য বসু এবং আমি ছিলাম। আমাদের প্রাথমিক অবজারভেশনে মনে হয়েছে উত্তম সর্দার সত্যি জেলা পরিষদের মেম্বার এবং ওই অঞ্চলে সে তৃণমূলের সভাপতি, সে মানুষের ওপর অত্যাচার করেছে। আমরা দল থেকে তাদেরকে ছ বছরের জন্য তাকে আমরা বহিষ্কার করেছি এবং পরবর্তীকালে শুনলাম পুলিশও তার বিরুদ্ধে যথাযথ ধারায় মামলা রুজু করেছে, তাকে গ্রেপ্তার করেছে, সে কাস্টডিতে আছে। দেখুন, আমরা প্রাথমিকভাবে যে রিপোর্টটা পেয়েছি এটা তো একটা ফার্স্ট টাইম রিপোর্ট। এই কমিটি আবারও বসবে, বারে বারে বসবে, এইটা সত্য আপনারা জেনে যান, এটা দলের কথা। শুধু sandeshkhali নয়, সারা পশ্চিমবাংলায়, সারা উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের নেতৃস্থানীয় জায়গায় থেকে, জনপ্রতিনিধি বা সংগঠনের জায়গায় থেকে কেউ যদি মানুষের ওপরে অত্যাচার নামিয়ে আনে, সে তৃণমূল কংগ্রেস করতে পারবে না, দল তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। একটা উত্তম সর্দার মানে সে জেলা পরিষদের member, half of the M L A, M L A এরিয়ার অনেক এরিয়ায় মানুষের জনমন নিয়ে, তাকে যখন দল বহিষ্কার করতে পারে, সাসপেন্ড করতে পারে, তাকে যখন পুলিশ গ্রেপ্তার করতে পারে, বাকিটা তো আপনাদের অনুমান হতে পারে।
শাহজাহানের ক্ষেত্রে এক হতে পারে।
দেখা যাক, আগামী দিনে আপনারা ধৈর্য ধরুন, আমরাও তদন্ত কমিটি তদন্ত করতে থাকি।